যদি কারো মনে প্রশ্ন জেগে থাকে যে কোথায় সর্বপ্রথম দুর্গাপূজার শুভ সূচনা হয়েছিল, তবে উত্তরটি হবে মেধস মুনির আশ্রম। এটি বোয়ালখালী উপজেলার সদর থেকে আট কিলোমিটার দূরে মধ্যম করলডেঙ্গা গ্রামের করলডেঙ্গা পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী তীর্থস্থান। বেশ কিছুদিন আগে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে আমি এবং আমার ভার্সিটি সনাতন ভাই বন্ধুরা মিলে এই মন্দিরটি এবং এই উপজেলায় অবস্থিত আরও একটি মন্দির শ্রী কালাচাঁদ ঠাকুর বাড়ি ঘুরে এসেছিলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এখানে দুর্গাপূজার শুভ সূচনা হয়েছিল, এই মন্দির দুটিতে কী কী দেখেছি এবং কিভাবে আপনারা এই মন্দির দুটিতে আসবেন তা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের মহাদেবের মন্দিরের মতো পাহাড় বেষ্টিত নিসর্গের মাঝে এই আশ্রমটির অবস্থান। শান বাঁধানো পুকুর, হরেক রকম গাছগাছালি আর পাহাড়ের শোভা দেখতে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ছুটে আসেন এই মন্দির দর্শন করতে। পুরাণ অনুযায়ী সত্যযুগে শত্রুদের চক্রান্তে রাজ্য হারিয়ে রাজা সুরথ উদ্বাস্তু হয়ে যান। রাজ্য ফিরে পেতে তিনি ছুটে আসেন এই মেধসমুনি আশ্রমে। তার সাথে আসেন সংসার জীবনে অতিষ্ঠ সমাধি বৈশ্য। অনেক চেষ্টা অপেক্ষার পর রাজা সুরথ মেধসমুনির সাথে সাক্ষাতের সুযোগ পান। সব শুনে মেধস মুনি বলেন, সমস্যা থেকে মুক্তি পেতে হলে এই স্থানে তোমাকে দেবী দুর্গা মায়ের পূজা করতে হবে। অতঃপর মুনির নির্দেশনা অনুসারে রাজা সুরথ ও সমাধি বৈশ্য মাটি এনে দেবী দুর্গার প্রতিমা গড়ে এখানে পূজা করেন। এরপর সুরথ রাজা তার রাজ্য ফিরে পান এবং শান্তি আসে সমাধি বৈশ্য জীবনে। সেদিন থেকে শুভ সূচনা হয় দুর্গাপূজার এবং এই পুজো আস্তে আস্তে মর্তলোকে ছড়িয়ে পড়ে। আমরা সকাল সকাল ষোলোশো থেকে রওনা দিয়েছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ঠিক বেলা সাড়ে এগারোটা নাগাদ আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে। প্রায় একশো চল্লিশটি সিঁড়ি অতিক্রম করে অবশেষে পৌঁছালাম আমাদের সেই নাট মন্দিরে। সৌভাগ্যবশত তীব্র গরমের মাঝেও সেদিন হচ্ছিল গুড়ি গুড়ি বৃষ্টি, আর সেই সঙ্গে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিটিতে সেখানে মাইকে বাজানো হচ্ছিল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই মহালয়া। সব কিছু মিলেমিশে সেদিনকার সৌন্দর্য ভাষায় এবং ক্যামেরার প্রকাশ করার চেয়েও বেশি। নিশ্চয়ই আপনারা সেটা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সেটা তুলে ধরার চেষ্টা করেছি।
প্রায় আটষট্টি একর জায়গা জুড়ে স্থাপিত এই মন্দিরে প্রতি বছর মহালয়ার মাধ্যমে দেবীপক্ষের সূচনা ঘটে। সেদিন শত শত পুণ্যার্থীর পদচারণায় মুখরিত থাকে এই মন্দির প্রাঙ্গণ। আশ্রমের পুরোহিত জানান, ভোর থেকে চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গা মাকে আহ্বান জানানো হয়ে থাকে। এরপর শুরু হয় অন্যান্য অর্চনাদি।
বন্ধুরা, প্রথমে নিচের দিক থেকে ওঠার সময় আপনারা মেধস মুনির মন্দির দেখতে পারবেন। মন্দিরটির ভেতরে রয়েছে মেধস মুনির প্রতিমা, যার বাম পাশে রয়েছে সুরথ রাজা এবং ডান পাশে রয়েছেন সমাধি বৈশ্য। এরপর ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন এরকম চারিদিকে সিঁড়ি রয়েছে। এই সিঁড়িটি বেয়ে নিচে নামলেই আপনারা দেখতে পাবেন মেধেশ্বরী মা কালী মায়ের মন্দির। এই মন্দিরের ভিতরে মা কালীর একটি বিশাল প্রতিমা স্থাপিত রয়েছে। চারিদিকে রোদ বৃষ্টির ছটার সাথে পাহাড়ি সৌন্দর্য এবং মায়ের মুখ দর্শন করে যে কারোরই ভালো লাগবে। পাহাড়ের কোলে এমন মন্দির সত্যিই অপূর্ব লাগে দেখতে।
মন্দিরের পেছন দিকে রয়েছে আশ্রমের দোতলা ভবন। এখানে ভক্তবৃন্দদের রাত্রি যাপনের সুযোগ সুবিধা রয়েছে। এর পাশাপাশি এখানে একটি মানত গাছ রয়েছে, যেখানে কিছু জীবিত কচ্ছপ দেখা যায়। ব্যাপারটা আসলে দেখে সত্যিই ভালো লাগলো। এর পাশাপাশি ওদিকে একটি সিঁড়ি রয়েছে, যেটি দিয়ে আপনারা এই আশ্রমের অন্যান্য মন্দিরগুলো দর্শন করতে পারবেন। এই দেওয়ালে একটি পথ নির্দেশিকা দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে প্রথমেই যে মন্দিরটি আপনার নজর কাড়বে তা হলো দেবী কামাখ্যা মায়ের মন্দির। হ্যাঁ, এটাই সেই দেবী কামাখ্যা মায়ের মন্দির। এই মন্দির দেখার জন্য আপনার কষ্ট করে ভারতে যাওয়া লাগছে না। এখানে ভারতের মতো অতটা বিশাল না হলেও এখানে আছে, এটাই আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার। দেবী দর্শন হেতু একটি ছবি শেয়ার করলাম এখানে। এরপর কিছু দূর হাঁটলে যে মন্দিরটি দেখতে পাবেন তা হলো মহাদেবের মন্দির। মাতা পার্বতীর অবস্থান যেখানে, সেখানে মহাদেব থাকবেন না তা কি কখনো হয়? প্রত্যেকটি মন্দিরের অবস্থান একটির পর একটি। এই মন্দিরের পিছে একটি নদী রয়েছে যার নাম বেতসা নদী। কথিত আছে সুরথ রাজা এই নদী থেকে মাটি এনে প্রতিমা করে মায়ের পূজা করেছিলেন। আসলে এই জায়গাটির সৌন্দর্য পর্যটক এবং তীর্থযাত্রী উভয়কেই আকৃষ্ট করে। এক পাহাড়ের ফাঁক দিয়ে আরেক পাহাড়, একটু রোদ আবার মেঘ এসে সূর্যকে ডেকে ফেলা, এক কথায় আপনি এখানে এলেই এর সৌন্দর্যে আপনি বিমোহিত হতে বাধ্য। চলুন তাহলে আমরা পরবর্তী মন্দিরের উদ্দেশ্যে রওনা করি। এবার আমরা যে মন্দিরে রয়েছি এটি হলো তারা মায়ের মন্দির। এখানে সব পাহাড়ের চূড়ায় একটি করে মন্দির বিদ্যমান রয়েছে। এর মাধ্যমে আসলে বোঝা যায় জায়গাটি কতটা প্রাচীন এবং ঐতিহ্যে ভরপুর। এখানে যেমন ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ, তেমনি প্রাকৃতিক সৌন্দর্য অনন্য এই আশ্রম। যতই এগোতে থাকবেন ততই এই পাহাড়গুলো আপনাকে অভিবাদন জানাতে থাকবে। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি সীতামায়ের মন্দিরে। বলে রাখা ভালো, এখানে এলে আপনাদের পাহাড়ে ওঠানামার একটি অভিজ্ঞতা হয়ে যাবে। বলা হয়ে থাকে সত্যযুগে ভগবান শ্রী রামচন্দ্র এবং সীতা দেবী যে চোদ্দ বৎসরের বনবাস যাপন করেছিলেন, তখন তারা কিন্তু অনেক জায়গায় বসবাস করেছিলেন। তাদের মধ্যে এটিও সেই জায়গাগুলোর একটি। ঠিক এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে এই সেই সীতামায়ের মন্দির। পাশে একটি পুকুর রয়েছে যেখানে পদ্মফুল ফুটে থাকে। এর পাশে যে সিঁড়িটি নেমে এসেছে সেটি দিয়ে পুনরায় আবার মূল মন্দিরে ফেরত যাওয়া যায়। মোটামুটি এক থেকে দেড় ঘন্টার ভিতর আমাদের পুরো এলাকা ঘুরে দেখা শেষ হয়ে গেল। মন্দিরের ভিতরের কিছু সিনারিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। এরপর আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে এসে নাট মন্দিরে কিছুক্ষণ বসে প্রসাদ আস্বাদনের জন্য অপেক্ষা করছিলাম। আশ্রমে মোটামুটি স্বল্প টাকায় প্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে। সেদিন অক্ষয় তৃতীয়া ছিল বলে মন্দির কর্তৃপক্ষ ফ্রিতে প্রসাদ আস্বাদনের ব্যবস্থা রেখেছিল, তাই আমাদের আর টিকিট নেওয়া লাগেনি। খাবারের মান ও স্বাদ সত্যিই অসাধারণ। কষ্ট করে পাহাড় বেয়ে মন্দিরগুলো দর্শন করে এসে এই প্রসাদ আস্বাদন করলে তখন প্রসাদের স্বাদটাও সত্যিই অমৃত হয়ে যায়। এরপর কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আমরা আবার আমাদের পরবর্তী গন্তব্যস্থল কালাচাঁদ ঠাকুর বাড়ির দিকে রওনা হলাম। পথিমধ্যে অনেক সুন্দর সুন্দর গাছপালা, সূর্যের উকিঝুঁকি আমরা দেখতে লাগলাম। আসলে মনটা ভালো লাগছিল তখন।
অবশেষে পৌঁছে গেলাম কালাচাঁদ ঠাকুর বাড়িতে। আমাদের যেতে যেতে বিকেল হয়ে গিয়েছিল, তবুও মন্দির অবশ্য খোলা ছিল। যে আমাদের সেদিন ভাগ্যটা ভালো যে আমরা আবার ওখানে প্রসাদ নিতে পেরেছি।
কথিত আছে, যাদের পুত্র সন্তান নেই তারা শ্রী শ্রী কালাচাঁদ ঠাকুর বাড়িতে এসে পুত্র সন্তানের জন্য মানত করে যান এবং মনস্কামনা পূর্ণ হলে তারা আবার সপরিবারে এসে শ্রী কালাচাঁদকে দর্শন এবং পুজো দিয়ে যান। এখানে প্রসাদ নিতে হলে সকাল এগারোটার মধ্যে রসিদ কেটে কুপন সংগ্রহ করতে হয়। এখানে আসতে হলে বদ্দারহাট হতে বাসে সিএনজিতে কালুরঘাট পার করে গোমদণ্ডী ফুলদল নামতে হবে। এরপর লোকাল সিএনজি দিয়ে কানুনগোপাড়া সড়ক যোগে বিশ পঁচিশ মিনিটের রাস্তা গেলে সামনে দেখতে পারবেন মন্দিরের প্রধান ফটক। এরপর ভিতরে একটু হেঁটে আসলেই নাট মন্দিরে পৌঁছে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এ হলো মন্দির প্রাঙ্গণ। শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন বাসুদেব কালাচাঁদ ঠাকুরের পূর্ব নাম ছিল। লোকে মুখে শোনা যায় প্রায় তিনশত বছর পূর্বে Chittagong এ হাটহাজারী ফতেহাবাদে অবস্থিত কালার দিঘিতে এক বৈষ্ণব কালাচাঁদ ঠাকুরের বিগ্রহ পেয়েছিল। সেই সময় কালোজ্বর থেকে বাঁচতে লোকজন ওই দিঘিতে মানত করে স্নান করত, এতে ওদের অসুখ কমবে বলে বিশ্বাস করা হতো। একসময় ট্যানারি বর্জ্যে এই দিঘি দূষিত হয়ে যায়। পরবর্তীতে এটি ভরাট করে ফেলা হয়। পরবর্তীতে ওই বৈষ্ণবকে কালাচাঁদ স্বপ্নযোগে আদেশ দেন, তুমি যদি দিঘির ধারে প্রতিদিন নিম্ন বৃক্ষের নিচে গিয়ে কীর্তন করো, দেখবে লক্ষ্মীনারায়ণ দিঘিতে ভেসে উঠবেন। এভাবে সেই বৈষ্ণব আদেশ পালন করলেন এবং দেখলেন সত্যি লক্ষ্মীনারায়ণ ভেসে উঠছে। পরবর্তীতে এই বিগ্রহ দুটিকে বর্তমান বোয়ালখালীতে এই মন্দিরে স্থাপন করা হয়। এ নিয়ে একটি প্রচলিত প্রবাদ হলো, অপুত্রক পুত্র পায় কালাচাঁদ বরে, নিধনে ধনদাতা অশেষ প্রকারে, অন্ধজনে পায় চক্ষু সুখহীনে সুখ, অনাহারে করে দয়া না করে বিমুখ। বর্তমানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই পারিজাত গাছ, যাকে আমরা জেনে থাকি স্বর্গের অমরাবতী ছাড়া কোথাও পাওয়া যায় না। আশ্চর্য হলেও সত্যি, এটি আসলেই পারিজাত গাছ। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ঘুরতে গিয়ে কখনো গাছের ডালপালা এবং ফুল ছিঁড়বেন না। তাছাড়াও একটি বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু ক্যামেরা এবং মোবাইল দিয়ে ভিডিও ধারণ করা নিরুৎসাহিত করা হয়ে থাকে। একটু কাছে হেঁটে এসে দেখলাম বড় বড় কিছু রাজহাঁস এখানে আপন মনে বসে খুনসুটি করে যাচ্ছে তাদের মতো। এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে বামে দেখলাম একটি নবগ্রহ মন্দির রয়েছে, আমরা এটিও দর্শন করলাম। অবশেষে পুরো দিনটি ঘুরে বেড়ানোর পর এখন আমাদের নিজ নিজ গন্তব্য অর্থাৎ বাসায় ফেরার টাইম হয়ে আসলো। দিনটি আসলে অনেক ভালোই কেটেছে বলা চলে। অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে দুইটি তীর্থস্থান ঘুরে কিছু পুণ্য সঞ্চারের চেষ্টা করলাম। এরই মাঝে সিনিয়র ভাই ব্রাদাররা মিলে সিদ্ধান্ত নেওয়া হলো আমরা আইসক্রিম খাবো। গত দুই একদিন যা গরম পড়েছে এতে আইসক্রিম আমাদের ভেতরটাকে ঠান্ডা করবে বলা চলে।
এরই মাঝে আইসক্রিম খেতে খেতে চলে আসলাম কালুরঘাট ফেরিঘাট। কর্ণফুলী নদীর কাছে এসে শেফালি ঘোষের একটি বিখ্যাত গানের কথা মনে পড়ে গেল। কর্ণফুলীর এই সাক্ষী রাখিলাম তোরে, অভাগিনীর দুঃখের কথা কবি বন্ধুরে। শুধু যেন অভাগিনীর কথাই নয়, কত কালের কত কিছুর এই সাক্ষী এই নদী। এই নদী বহুকাল ধরে বহু মানুষের জীবিকার উৎস হিসেবেও কাজ করেছে। এই নদীর ওপরে উনিশশো একাত্তর সালে নির্মাণ করা হয় দূরের ওই সেতুটি। এটি রেল সেতু। এই সেতু দিয়ে রেল এর পাশাপাশি অন্য গাড়িসমূহ চলাচল করে। Chittagong জেলার সাথে বোয়ালখালীর মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম এটি। আবার এই একমাত্র যোগাযোগের মাধ্যমটি যেন বোয়ালখালীবাসীর একমাত্র দুঃখ। সরু এই সেতুটি একমুখী, যার কারণে এক পাশ যান চলাচল করলে অন্য পাশ সৃষ্টি হয় যানজট। গত বছর ঢাকা Chittagong কক্সবাজার রেল যোগাযোগ স্থাপন করা হলে বন্ধ করে দেওয়া হয় এতে যান চলাচল, যার পরবর্তীতে ফলস্বরূপ বর্তমানে ফেরি দিয়ে নদী পারাপার করতে হচ্ছে। এতে এই সেতু পেরোতে আধা ঘন্টা থেকেও বেশি সময় কখনো কখনো লেগে যায়। এছাড়াও কখনো কখনো ফেরি খারাপ হয়ে দুটি ফেরির জায়গায় একটি ফেরিও চলাচল করতে দেখা যায়। বোয়ালখালী জনসাধারণ দীর্ঘদিন ধরে তাদের একটি সেতু প্রত্যাশা করে আসছে রেলমন্ত্রীর কাছে। তাদের দাবি বাস্তবায়িত হোক, এটাই প্রত্যাশা। অতঃপর দেখতে দেখতে আমরাও উঠে পড়লাম ফেরিতে। ফেরিতে ওঠার পর আকাশের দিকে তাকিয়ে দেখি একটি বিমান উড়ে যাচ্ছে। এই নদীর মোহনা একদিকে সূর্যের অস্ত যাওয়া, অন্যদিকে আকাশের পেঁচা তুলোর মতো মেঘের ভেতর দিয়ে বিমানটির প্রস্থান, সব মিলিয়ে একটি সুন্দর আবহ তৈরি হয়েছিল যা চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এই কারণেই bangladesh এর অন্য শহরগুলোর মানুষ বলে থাকে Chittagong এর মানুষ ভাগ্যবান, কারণ তারা সহজে পাহাড়, নদী, সমুদ্রের অপরূপ দৃশ্যের দেখা পায়। ফেরিতে দাঁড়িয়ে দৃশ্যটি দেখতে দেখতে অতঃপর ফেরিটি ছেড়ে দিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম নদীর অপর প্রান্তে এবং এর মধ্য দিয়ে আজকের দিনটি সমাপ্তি ঘটল। এরই মাঝে দেখি সেতু দিয়ে একটি তেলের গাড়ি যাচ্ছে, জিনিসটা ক্যামেরা বন্দি করে রাখলাম। যাই হোক, ভিডিওটির এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে পারেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। এরকম আরও অন্যান্য ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।